আসসালামু আলাইকুম, welcome to SUMON'S LIFESTYLE. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি আরব সাগরে।
অর্থাৎ এটি হচ্ছে লোহিত সাগর, যা সৌদি আরবের জেদ্দা শহরে অবস্থিত এবং এটি পৃথিবীর অন্যতম শান্ত সাগরও বটে।
চোখটা জুড়িয়ে যাচ্ছে। তো আল্লাহর কত অপরূপ সৃষ্টি, দেখেন কত বড় বড় ঢেউ আসতেছে। তো দেখেন মাশাআল্লাহ, এটি হচ্ছে সে সাগর পার। এই যে দেখেন ঝিনুক দেখা যাচ্ছে, ঝিনুক এসেছে। তো মাশাআল্লাহ, আসলে দেখেন এটার প্রকৃতি, এটা দেখতে কত সুন্দর।